এখন হচ্ছে আফটারনুন টাইম, আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। মানে আমি তো রেডি বলতে এখন আর সেরকম কিছু সাজুগুজু করিনি, শুধু একটু লিপস্টিক করেছি আর কাজল করেছি। আর ওইদিকে আমার বাবাও রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ আজ আমরা কোথায় যাবো, একই কালারের ড্রেস পরে নিয়েছি দুজনে, মা আর মেয়ে, তাই তো?
ওটা আমিও করেছি মা,
চুলটা বেঁধে নিয়েছি, এত গরম পড়েছে, তা কি বলবো, এত গরম পড়েছে, তার জন্য
শুধু আমি না, শুধু ছোট মেয়ে না। তোর ফোনটা বাজে নাকি?
কি খুলে আর করতে হবে না, ছেড়ে দে।
চুলটাকে ছাড়লাম না, চুলটাকে বেঁধে নিলাম। চলো চ, হয়েছে তোদের?
আমি ওখানে সাজিয়ে
চ, এসিটা বন্ধ করে দিচ্ছি এবার।
আমাকে কেমন লাগছে
ও মামাকে দেখো তোমরা কেমন লাগছে বলো, কিউটি কিউটি, তাই তো?
অবশ্যই কমেন্টে জানাবেন।
তা চলো আমরা এখন বেরাচ্ছি।
ও মা,
চলো এখন আমরা মা আর মেয়েরা বেরাচ্ছি।
মেয়েরা
ওই আর বড় মেয়ে আসছে।
বস
বাবা
তোমাকে টাকাটা দিয়েছিলাম,
হুম হুম
ভিডিও করছে
ঠিক আছে, জল খেয়ে
নাটক।
চলো। দেখো আমরা বেরিয়ে পড়েছি, আমার দুই মেয়ে আর এই যে আমার মাম্মিজি, দেখতেই পাচ্ছ আমার মাও পিঙ্ক পরেছে, কি সুন্দর মিল হয়ে গেছে যে মা মেয়ে মেয়ে, মায়ের মেয়ে আমি পিঙ্ক, আমার মেয়ে আমার বড় মেয়ে পিঙ্ক, সব ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে আজকে।
দিদি এত লাগছে কেন? আসো দিদি। না আমি না,
চলো, আমি না শাড়ি পরেছিলাম, কি গরম লাগছে, আমি শাড়ি সঙ্গে সঙ্গে খুলে ফেলেছি।
শুধু আমি পিঙ্ক না।
আমরা এখন মিষ্টি নিচ্ছি কালাকার,
যাচ্ছি কোথাও একটা, তুই এরকম কোথাও একটা থেকে আসছিস।
আমরা এখন ওয়েট করছি, মিষ্টি দিচ্ছে আমাদের, মিষ্টি নিয়ে যাবো আমরা এখন, তাই তো বাবা বলো?
মিষ্টি নেওয়া হয়েই গেছে।
আরে
দাঁড়া দাঁড়া ভিডিওটা।
তুই ছাড়বি, তুই ওকে নিয়ে ওপরে গিয়ে ওকে খালি গায়ে করে এসি চালিয়ে উপর শুয়ে যা, কিছু করার নেই, ওকে এরকম ভাবে কাঁদাবি না।
মাম্মাম এখানে বসেছে, আমরা সব বসে পড়েছি, আমরা দেখতেই পাচ্ছ। হুম, কচুরি আর ছোলার ডাল,
এটা মনে হয় সত্যি।
পনির পোলাও, এখানে আছে বেগুনি, আলুর দম, ছানার কোপ্তা, এখানে আছে চাটনি, পাঁপড়, মিষ্টি।
এখন আমার পাপড় যখন হবে না, দাঁড়াও।
মাম্মাম কি খাচ্ছ দেখি? দেখি আমার বাবা কি খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন তিনটে দেখলি না দিলাম। হ্যাঁ গোল্ডেন কালার। হ্যাঁ, কি হয়েছে, জ্বর এসছে?
হ্যাঁ, তো গরম লাগছে, পারছি না, বিশাল গরম। বড় কম্পিউটার।